আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। গাইস, প্রতিদিনের মতো চলে এলাম ভেড়ামারা রেলওয়ে স্টেশন। এবার আপনারা বলবেন হয়তো প্রতিদিন আপনি ভেড়ামারা রেলওয়ে স্টেশনে কি করেন? তো গাইস, আমাদের এখান থেকে যে কোনো জায়গায় ট্রেনে করে যেতে হলে আমাদের এই রেল স্টেশনে আসা লাগে। তো আমি আজকেও ট্রেনে করে যাব ঈশ্বরদী। তো আপনারা আবারও বলতে পারেন হয়তো প্রতিদিন ঈশ্বরদী কেন? তো গাইস, আপনারা জানেন আমার গত ভিডিওতে দেখিয়েছি ওখানকার পথশিশুরা পড়তে চাই। তো জানি না পড়া কত দূর হবে, তো ওদের সাথে একটু টাইম আর কি পাস করতে যাচ্ছি। ওদের সাথে মিশতে আমার ভালো লাগে, ওদের কাছাকাছি থাকতেও ভালো লাগে। তো সেই ভালোবাসা থেকেই একটু একটু আর কি। তো যাই হোক, আপনাদেরা আপনারা আমার পাশে থাকলে আমি জানি না কতটুকু কী করতে পারবো, তবে আমি একা কিছুই করতে পারবো না। আপনারা আমার পাশে থাকলে হয়তো কিছু করলেও করতে পারবো, দোয়া করবেন। তো ট্রেনে চড়ে আমি এখন যাচ্ছি ঈশ্বরদী রেলওয়ে স্টেশন। এই যে পাশে একটা আন্টি আছে, আন্টির সাথে হঠাৎ দেখা হয়ে গেল, অনেক ভালো লাগলো। আন্টি যাচ্ছে রাজশাহীতে। আর এটা হচ্ছে টুঙ্গিপাড়া থেকে ছেড়ে আসা রাজশাহীগামী টুঙ্গিপাড়া এক্সপ্রেস। তো এই টুঙ্গিপাড়া এক্সপ্রেসে করেই আমি যাচ্ছি ঈশ্বরদী। তো প্রতিদিনের মতোই একইভাবে দাঁড়িয়ে, কারণ এখান থেকে দুটো স্টেশন, তাই আর গাড়ি সিট পাওয়া যায় না। তো এই আর কি, প্রতিদিনই দাঁড়ায় থেকে যাওয়া লাগে। আর বাইরে বাইরের ওয়েদারটা অনেক সুন্দর। আর পাকশি ব্রিজটা তো আপনারা এর আগে দেখছেনই আমার দুটো ভিডিওতে, তো আজকেও দেখালাম। তো এই করতে করতে আমি এসে পৌঁছে গেছি ঈশ্বরদী রেলওয়ে স্টেশন। তো ওভারব্রিজ পার না হয়ে এই ইঞ্জিনের সামনে দিয়ে যাচ্ছি এই আর কি। তো গাইস, আমি এইভাবেই একা একাই আজকে যাচ্ছি, কারণ আমার যেই ছোটো ভাইটা আমার সাথে আসে ও একটু কাজকামে ব্যস্ত, তাই আমি আজকে একা একাই এসেছি। এই যে দেখেন, আমার এক হাতে খাবার আর এক হাতে আমার ফোন। এই তো ওরা এই জায়গায় বসে, কিন্তু এখন এই জায়গায় ওদের পাবো না। আর আমরা কিন্তু এখানেই ওদের সাথে আড্ডা মারি, বসে থেকে গল্প করি, এখানেই সময় পাস করি। তো এটা হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম। তো এখানে ওদের পাবো না, তাই রেলগেটে যাচ্ছি। রেলগেটে যেতে যেতে হঠাৎ এই কাকার সাথে দেখা, আর উনি ওদের কথাই বলতেছে যে ওদের দেখলে খুব মায়া লাগে, ওদের বাবা মা নেই, ওরা এইভাবে থাকে। এদিকে ওই যে দেখেন দেখা যাচ্ছে ওরা বসে আছে দুইজনে, আর এদিকে দুইজন কে জানি না ওদেরকে এই যে দেখতেছে। ওরা কিন্তু ওই পচা কাজগুলো করতেছে, যেটা হচ্ছে আঠা খাওয়া, যেটাকে আপনারা দেখেন পথশিশুরা যেটা আর কি করে। ওই যে আমাকে দেখছে দুইজন, এখন দেখেন কত লজ্জা পাইছে। আমাকে বলতেছে, আমি বলছি আজকে সবাইকে দেখিয়ে দেবো তোরা এই কাজ করছিস। বলছে যে আপু তোমাকে তো বলছি আস্তে আস্তে ছেড়ে দেবো, এই যে দুইজনে মুখ লুকাচ্ছে। তো ওদেরকে নিয়ে এখন যাচ্ছি, কারণ আর বাকিরা নেই এখানে। তো ওরা দুইজনই পড়বে, পড়বে কি কি করবে আল্লাহ জানে, তবে নিয়ে তো যাচ্ছি। তবে ইচ্ছা মতো একটু আর কি ইয়ে করতে পারবে, ওরা ওদের মন খুলে একটু কথা বলতে পারবে। ওদের সাথে তো স্বাভাবিক আচরণ কেউ করে না, আর স্বাভাবিক আচরণ করার মতো অবস্থানে ওরা নেই। তো যাই হোক, মানুষ চিড়িয়াখানার জীবজন্তু যেভাবে দেখে ওদেরকেও মানুষ ওইভাবেই দেখে। তো আমার এই জন্যই খুব মায়া লাগে আর কি। আর সেই মায়া থেকেই বলছি যে ওদের জন্য কিছু করতে পারলে আর কি ভালো লাগবে। ওদের নিয়ে এসে আগে হাত মুখ ধোয়াবো। তো হাত মুখ ধোয়ানোর জন্য একটা ট্যাব আছে এখানে সরকারিভাবেই, তো এই ট্যাবে নিয়ে আসছে, হাত মুখ ধোয়ায় নিয়ে তারপর বসাবো পড়তে। যে পড়তে বসে গেছে, ওরা কিন্তু ইচ্ছা মতো করতেছে। এ বলে আমি এটা লিখবো, ও বলে আমি ওটা লিখবো। ওরা কিন্তু টুকটাক পড়াশোনা জানে, এই যে এটা জানে না এই পিচ্চিটা, পিচ্চিটা লিখতেও পারতেছে না, অল্প বিস্তর হয়তো দুই একদিন করছে নাকি। এখানে আরেকটা টিচার ছিল, উনি এদের বেশ ভালোই পড়াশোনা করাইছে আর কি, অনেকদিন ক্লাস করাইছে। উনি হয়তো ব্যক্তিগত কারণে বিজি, এই জন্য আসতে পারে না এখন আর। তো এরা হচ্ছে নিজ নিজ খেয়াল খুশি মতো করতেছে, আর আমার ভালোই লাগছে, কারণ আমি ওদের চাপ দিয়ে কিছু করালে ওটা ওদেরকে ভালো লাগবে না। ওরা নিজের খেয়াল মতো নিজে কিছু করতে পারলে ওটাই ওদের কাছে আনন্দ লাগবে। আর ওরা, আমি চাই যে ওদের মানে মানসিকতাটাকে ঠিক হোক। পড়াশোনা শেখানো এত সহজ না, এটা একদিনের কাজ না, এক ঘন্টার কাজ না। আর আমি ওদের পেছনে এত সময় দেব, এতটা সময়ও আমার নেই। আমার এখানে আসার উদ্দেশ্য ওদের যেন আমি একটু আনন্দ দিতে পারি, ওরা যেন খোলা মেলা সবার সাথে মিশতে পারে, ওরা যেন ওই জগৎটার থেকে বের হয়ে আসতে পারে। ওরা যে নোংরা জগতে ঢুকে পড়ছে ওখান থেকে যেন একটু বেরোতে পারে, মানুষ, সমাজের মানুষ যেন ওদেরকে একটু ভালো চোখে দেখে, এখন যে ঘৃণার চোখে দেখে ওটা যেন না দেখে। তো আপনারা দোয়া করবেন আর আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি দেখি একটু চেষ্টা করে। এদিকে আবার কয়েকটা ভাই এসছে, মোবাইলে ভিডিও করতেছে আর বলতেছে যে আপনার একটু ভিডিও করলাম আর বাচ্চাগুলার একটু ভিডিও করলাম। এদিকে স্টেশনে থাকা অনেকেই এসে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, বেশ কয়েকজন আজকেও আসছিল, ভিডিও করে নিয়ে গেল। যাই হোক, এটা হয়তো ওনাদের কাছে ভালো লাগছে। আর এটা ঈশ্বরদী রেলওয়ে জংশন, এখানে কিন্তু সবসময় ট্রেন যাতায়াত করে আর ভালোই লাগে ব্যাপারটা। পড়াশোনা ওদের প্রায় শেষ, বলছে আজকে আর পড়বো না, কারণ রুহুল আমিনের শরীরটা তেমন ভালো না, জ্বর জ্বর। আমি বললাম ওষুধ খাইছো? বললো হ্যাঁ আপু খাইছি। তো যাই হোক, পড়াশোনা শেষ, এখন ওদেরকে একটু খাবার খাওয়াবো। বাসার থেকে ন্যাচারাল খাবার নিয়ে আসছি। ন্যাচারাল বলতে আমরা বাসা বাড়িতে আমরা যা খাই ওদের জন্য তাই নিছি। আপনারা কেউ কিছু মনে করবেন না আর বাজে কমেন্ট করবেন না। হয়তো আমি ওদের জন্য দামি কোনো খাবার নিতে পারি নাই, তবে ওদেরকে এক মুঠো খাওয়াইতে পারলে আমার নিজের কাছ থেকে খুব ভালো লাগে। ওদের মতো এতিম অসহায় হতে পারে ওরা খারাপ, ওরা কিন্তু একদিনে খারাপ হয় নাই, ওরা নিজের ইচ্ছায়ও খারাপ হয় না, ওরা কিন্তু শিশু এখনও। তো ওদের লেখাপড়া শেষ করাই একটু খাওয়াচ্ছি। ওরা বারবার বলতেছে আপু তুমি খাও, তুমি না খাইলে আমি খাবো না, আমরা খাবো না। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে খাবো, তোরা খাওয়া শেষ কর। বলছে না প্রতিদিনই তুমি বলো যে আমি খাবো, তোরা খাওয়া শেষ কর, আজকে খাবোই না। যে রেগে গেছে রুহুল আমিন, দেখেন কেমন রাগ রাগ চোখে দেখাচ্ছে। আবার বলতেছে তুমি আমার সাথেই খাও, আমার প্লেটেই খাও। তো এই ছিল আমার আজকের কার্যক্রম।
পথশিশুদের সাথে আমার ঘোরাফেরা। আমি এখন ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে বসে আছি আর আমি একটা ফাঁকা জায়গায় বসছি, কারণ আমার ফাঁকায় বসতে ভালো লাগে। এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি আর যাব আমার গন্তব্যে। তো প্রিয় গ্যাস, আপনাদের কাছে কেমন গেল আমার ভিডিও? আমার প্রত্যেকটা ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আপনার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য এবং এই বাচ্চাগুলোর জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।